এই জেহালা ইউনিয়ন, জেহালা ইউনিয়ন আলমডাঙ্গা উপজেলার ভিতরে একটি ব্যতিক্রম ধর্মী ইউনিয়ন। পাশাপাশি দুইটা ইউনিয়ন আছে, বাড়াদী ইউনিয়ন এবং জেহালা ইউনিয়ন। এখানে আমরা বেশিরভাগই দেখেছি যে বিএনপি বিএনপির ভিতরে প্রার্থীদেরই চেয়ারম্যান ভোট এবং মেম্বার ভোটে হলো প্রতিদ্বন্দ্বিতা হয়। অন্য কোনো সংগঠনের এই সতেরো বছরও কিন্তু অবস্থান তৈরি করতে পারে নাই, অবস্থান আনতে পারে নাই। এই সতেরো বছরের ভিতরেও তারা এই জেহালা ইউনিয়নে এই ফ্যাসিস্ট সরকারের রাজনৈতিক এবং ভোটের অবস্থান কখনোই ফিরিয়ে আনতে পারে নাই। তো সেই জন্য আমরা মনে করি এই জেহালা ইউনিয়ন বিএনপির ঘাঁটি, জাতীয়তাবাদী দলের ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি। আমরা এই জেহালা ইউনিয়নকে সর্বস্তরে আমাদের ধানের শীষের পক্ষে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে কাজ করে বিজয়কে ছিনিয়ে আনা নয়, আমরা বিজয়ের সময় আমরা শুধু জেহালার রেজাল্ট আমরা দেখতে চাই, জেহালার রেজাল্ট আমরা দেখতে চাই যে এখানে আমরা যাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছি তার পার্সেন্টটা কি এক থাকবে না অর্ধেক থাকবে। আমার তো মনে হয় যে একশো পার্সেন্টের ভিতরে এক পার্সেন্ট ভোটও মনে হয় বিরোধী দল পাওয়ার কথা না। আমরা।